নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আজকে একটু মুখরোচক আলোচনা হবে, because বিকেলবেলা মুখরোচক খাবার খেতে সবারই ভালো লাগে। কিন্তু আমার পেশেন্টরা আমাকে রেগুলার প্রশ্ন করে যে বিকেলবেলা কী খাবো, because বিকেলের খাওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এবং এটা নিয়ে আমি দেখলাম যে খুব একটা বেশি ভিডিও নেই আপনাদের গাইড করার জন্য, কিন্তু আমরা কিন্তু বিকেলের দিকেই একটু খারাপ খাবার খেয়ে ফেলি। এবার কোনটা খারাপ, কোনটা খারাপ না, কোনটা মুখরোচক কিন্তু খারাপ না, এগুলো নিয়েই আজকের আলোচনা। এবং সবার শেষে আমি আপনাদের একটা খুব মুখরোচক এবং আমার খুব প্রিয় একটা খাবারের আইডিয়া দেব, যেটা খেলে আপনারা খুব খুশিও হবেন, ভালোও থাকবেন এবং ব্লাড গ্লুকোজও খুব একটা বাড়বে না। তাহলে শুরুতে বলি যে দু তিনটে খাবার যেটা আপনার জন্য ভালো নয়, যেগুলো আপনি বিকেলবেলা অ্যাভয়েড করবেন। কারণ যেটা হয় সেটা হচ্ছে লাঞ্চে আমরা একটু ডায়েটিং করার চেষ্টা করি, মানে আমরা একটু কম কম খাবার চেষ্টা করি, because আমাদের আইডিয়াটা জেনারেলি ভুল। যদি আইডিয়াটা ঠিক থাকতো তাহলে আমাদের ব্লাড গ্লুকোজ কন্ট্রোলে থাকতো। তাহলে আমার যে ভিডিওগুলো আছে যে লাঞ্চে কী খাবেন, ভাত কীরমভাবে খাবেন, ওগুলো একটু দেখে নেবেন। বাট আমরা যারা ভুল করি তারা অল্প অল্প দুপুরে খাই, বিকেলবেলায় প্রচণ্ড খিদে পেয়ে যায় এবং সেই সময় আমরা অফিস থেকে ফিরি এবং কী খাবো কী খাবো ভাবতে ভাবতেই আমাদের বাজে খাওয়াটা হয়ে যায়। অথবা বিকেলে আমরা ঘুরতে বেরোলাম আর একটু এদিক ওদিক খাওয়া হয়ে গেল। তাহলে ফার্স্টে বুঝুন যে কোনগুলো খারাপ খাবার, তারপরে আমি কয়েকটা ভালো খাবারের আইডিয়া দেবো। এবার খারাপ খাবার বলতে যে খাবারে কার্বোহাইড্রেটস বেশি। এবার যদি আপনি বাড়িতে থাকেন তাহলে খারাপ খাবার বলতে মুড়ি, চিড়ে, বিস্কিট এই টাইপের খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। সেকেন্ড যেগুলো অ্যাভয়েড করতে হবে সেগুলো হচ্ছে চাউমিন, রোল, মোমো এই টাইপের জিনিস যেখানেও কার্বোহাইড্রেট খুব বেশি। এবার এইগুলোকে অ্যাভয়েড করে বাকি থাকলো কি যেটা হেলদি এবং টেস্টি। তাহলে সবার আগে আমি প্রেফার করি যে স্প্রাউটেড কিছু স্যালাড খেতে। মনে করুন আপনি স্প্রাউটেড মুগ বা ছোলা এটা মিক্স করে তার মধ্যে আপনি শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে বেশি করে ভলিউমটা বাড়ালেন এবং তার মধ্যে আপনি টপিংস একটু চানাচুর দিতেই পারেন, একটু অন্যান্য ভাজা কিছু দিতেই পারেন। তাহলে আপনি কি টপিং দিলেন সেটা কিন্তু ম্যাটার করবে না যদি নাইনটি পার্সেন্ট ভালো জিনিস থাকে। যদি নাইনটি পার্সেন্ট ছোলা, মুগ, শসা, পেঁয়াজ, টমেটো থাকলো, তাহলে টেন পার্সেন্ট আপনি একটু যদি মুড়িও দেন, একটু চানাচুরও দেন, তাহলে কিন্তু বিরাট ক্ষতি হবে না। সুতরাং এইটা আমার ফেভারিট একটা ইভিনিং স্ন্যাক্সের মধ্যে পড়ে, বিরাট ক্ষতি নয়, পেট ভরবে, high in protein and fibre.
দু নম্বর যেটা ফেভারিট, এটাও অনেকটা সিমিলার, সেটা হচ্ছে বাদাম চাট বা এমনি কোনো বাদাম, তার সাথে সিডস, তার সাথে একটু শসা পেঁয়াজের মিক্সচার। মানে বাদামটা যেহেতু হাই ক্যালোরি সেহেতু প্রচুর পরিমাণে খাবেন না, বাট বাদামে খুব ভালো ফ্যাট আছে, অনেক ফাইবার আছে, অবভিয়াসলি প্রোটিন আছে। যদি আপনার অত শসা পেঁয়াজ টমেটো খাওয়ার ইচ্ছা না থাকে, অতটা ভলিউম খাওয়ার ইচ্ছা না থাকে, তাহলে একটু অল্প করে বাদাম সঙ্গে একটু স্যালাড নিয়ে খেতে পারেন। এবং বাদামের ক্ষেত্রে যত দামি বাদাম তত ভালো। তাহলে আমন্ড, পিস্তাচিও, ওয়ালনাট এই টাইপের বাদাম পিনাটসের থেকে বেটার। তাহলে চেষ্টা করবেন ওরম বাদাম বেশি খেতে, এবং সেটা আপনাকে আপনি রোস্ট করে খেতে পারেন, মশলা দিয়ে খেতে পারেন, ডাজেন্ট ম্যাটার। বাট বাদামটা খুব ভালো ইভিনিং স্ন্যাক্স। চা যদি খেতে হয় তাহলে অবভিয়াসলি বিস্কিট খাবেন না, তার জায়গায় বাদাম দিয়ে খেতে পারেন। এটাও আমার একটা অন্যতম ফেভারিট ইভিনিং স্ন্যাক্স। থার্ড যেটা ইভিনিং স্ন্যাক্স আমি সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে নন ভেজিটেরিয়ানদের জন্য বা ভেজিটেরিয়ানদের জন্য, নিজে বুদ্ধি করে খাবেন, বাট কোনো হাই প্রোটিন জিনিসকে আপনি হয় কাবাব বানিয়ে, টিক্কা বানিয়ে খেতে পারেন। যেমন আপনি চিকেন খেতে পারেন, ফিশ খেতে পারেন, পনির খেতে পারেন, সয়াবিন খেতে পারেন। এগুলো আপনি টিক্কা বানিয়ে খান, আপনি কাবাব বানিয়ে খান, আপনি চিলি টাইপের প্রিপারেশন করে খেতে পারেন, চিলি ফিশ, চিলি চিকেন টাইপের খেতে পারেন, কিন্তু এখানে মিষ্টি সস কম দেবেন আর কোটিং দেবেন না। তাহলে অনেক রকম ভেজিটেবলস দিয়ে সয়া সস, চিলি সস দিয়ে এটাকে একটু সটে করে খেতে পারেন। এটাও খুব ভালো খাবার যদি আপনার প্রচুর খিদে থাকে। আর দুটো বলবো, তার মধ্যে একটা হচ্ছে যে আপনি ইভিনিংয়ে মনে করুন খুব খিদে পেয়েছে, তো আপনি একটা এগ রোল খেতে পারেন। বাট এই এগ রোল সেই এগ রোল নয়, এই এগ রোল হচ্ছে যে রুটিটা ওটাই বানাবেন ডিমের অমলেট দিয়ে, ডিমের অমলেট দিয়ে রুটি, তার ভিতরে স্টাফিং, সেটাকে রোল করে খেয়ে নেবেন, তাহলে খেতেও ভালো। আপনি স্টাফিং যা ইচ্ছা আপনার সেটাই দিন, আপনি কিমা স্টাফিং দিতে পারেন, তাহলে এগ চিকেন রোল হয়ে গেল। আপনি মাটন কিমা দিতে পারেন, এগ মাটন রোল হয়ে গেল। কিন্তু ওই যে মোটা একটা রুটি খাওয়া হয় এগ রোল বা মাটন রোলে, সেটা আপনি বাদ দিচ্ছেন, রুটি বানাচ্ছেন ডিম দিয়ে। আর last but not the least, আপনি আলু কাবলি টাইপের বানিয়েও খেতে পারেন, যেটাও মোটামুটি আগের খাবারগুলোরই মিশ্রণ, বাট আলুটা একটু কম কম দেবেন, অন্যান্য জিনিস বেশি। বাট এগুলো দেখুন খুব উপাদেয় খাবার, খেতেও ভালো, পেটও ভরবে, but the concept is the same, যে কার্বোহাইড্রেট কম, প্রোটিন, ফ্যাট, ফাইবার বেশি। আর লাস্টে বলি যে আমার ফেভারিট ইভিনিং স্ন্যাক্স, এটাকে স্ন্যাক্স বলা যায় না, এটা পেট পুজোই বলে, বাট এটা আমার খুব পছন্দের জিনিস, সেটা হচ্ছে চপ বা কাটলেট। এবার চপ কাটলেট শুনে আঁতকে উঠবেন না, চপ কাটলেট খুব হেলদি খাবার যদি আপনি হেলদি করে বানাতে পারেন। তাহলে চপ কাটলেটের যেটা স্টাফিং সেটা খুব ভালো জিনিস, সেটা আপনি বুদ্ধি করে বানাবেন। এখানে আলু দিলে, গাজর দিলে, বিট দিলে বিরাট কিছু ক্ষতি হবে না যদি ভলিউমটা অল্প হয়, বাট চেষ্টা করবেন কোনো ভেজিটেবলস দিয়ে স্টাফিংটা বানাতে। তার মধ্যে কিমা টিমা দিলেই আপনার চপের, এটা নন ভেজ চপ হয়ে গেল, ফিশ চপ হোক, মাটন চপ হোক, চিকেন চপ হোক।
প্রবলেম হয় কোটিংয়ে। এবার যখন আমরা বিদেশে থাকি তখন কোটিংটা আপনি বিভিন্ন জিনিস দিয়ে করতে পারেন। আপনি পারমেজান চিজ দিয়ে এয়ার ফ্রাই করতে পারেন, এটা খুব ভালো একটা কিটো ফ্রেন্ডলি বা লো কার্ব, খুব ভালো কোটিং, খুব ক্রিস্পি হয়। আপনি বাড়িতেও ইন্ডিয়াতেও এরম টাইপের কিছু করতে পারেন, অথবা যাই করুন আপনি চেষ্টা করবেন কোটিংয়ে যেন ওই বিস্কিটের গুঁড়ো টুড়োগুলো খুব বেশি না হয়, থিন একটা কোটিং দিয়ে হেলদি প্রচুর মিট ফিশ স্টাফিং দিয়ে আপনি চপ বা কাটলেট বানিয়ে খেতেই পারেন, ফিশ ফ্রাই টাইপের বানিয়েও খেতে পারেন, নো প্রবলেম, প্রোভাইডেড কোটিংটাই একটু সাবধানে আপনাকে বাড়িতে দিতে হবে। এই ব্যাপারে একটা জিনিস বলে দিই, যে তেলটাতে ভাজবেন সেটা যেন ভালো তেল হয়। ভালো তেল বলতে ঘি অথবা সর্ষের তেল। যদি আপনি সাদা তেল ইউজ করেন মানে সিড অয়েল, তাহলে সেটাকে রিহিট করবেন না, ফ্রেশ হিট করবেন, রান্না করবেন, ফেলে দেবেন। বারে বারে হিট করলে ওর থেকে ট্রান্সফ্যাট হয়, ওটাই ক্ষতি। চপ কাটলেট যদি পাড়ার দোকান থেকে ভাজিয়ে আনেন, দেখবেন তার তেলটা পুরো কালো, ওইগুলো একদম হার্টের জন্য খুব খারাপ, ওগুলো ট্রান্সফ্যাটে ভর্তি, ওগুলো একদম অ্যাভয়েড করবেন। কাঁচা জিনিস বাড়িতে এনে বা বাড়িতে বানিয়ে, যেটা আরও বেটার হবে, ফ্রেশ তেলে রান্না করে তেলটা ফেলে দেবেন। তাহলে এই হলো আমার ফেভারিট ইভিনিং স্ন্যাক্স, চপ বা কাটলেট। আর একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে সিঙ্গারা, যেটা চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, because সিঙ্গারাটা আনফর্চুনেটলি পুরোটাই কার্বোহাইড্রেট, ওর ভিতরে আলু আর বাইরে ময়দা, এবং সেটাকে ফ্রাই করা হয় বাজে তেলে। সুতরাং সিঙ্গারা চেষ্টা করবেন না খেতে। সিঙ্গারাটা খুব পপুলার স্ন্যাক্স আনফর্চুনেটলি, বাট এটা ভালো নয়, এর থেকে ভেজিটেবল চপটা বেটার। আর যেটা বললাম যে অন্যান্য চপ কাটলেটগুলো ভালো। তাহলে এই হলো আমার সামারি। যখনই কিছু খাবেন চেষ্টা করবেন ছোলা, বাদাম, স্যালাড অথবা ননভেজ আইটেম, অথবা বুদ্ধি করে ননভেজ আইটেমের চপ কাটলেট, এরমভাবে ব্যাপারটার মধ্যে রাখার চেষ্টা করবেন। তাহলে good protein, good fat, fibre আসবে, পেট ভরবে, প্রচণ্ড খিদে খিদে ভাবটা কমে যাবে এবং আপনাকে রাত্রিবেলা খুব বেশি ডিনার করতে হবে না। সেই সংক্রান্ত আমার দুটো ভিডিও দয়া করে দেখে নেবেন, তাহলে বেশি উপকার পাবেন। একটা হচ্ছে যে ডিনারে কী খাবেন, আর একটা হচ্ছে কোন সময় খাবেন। সন্ধেবেলা যদি হেভি করে খেয়ে নেন তাহলে ডিনারে খিদে না থাকলে খাওয়ার দরকার নেই, প্রোভাইডেড আপনি ইনসুলিন নিচ্ছেন না বা এমন কোনো ওষুধ নিচ্ছেন না যার থেকে সুগার ফল করতে পারে। এই রুটিনটা মেনটেন করতে পারলে কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েট লস হবে এবং ব্লাড গ্লুকোজও কমবে। তাহলে এই পুরো ভিডিওগুলো বুঝে, এই ভিডিওটা এবং ওই দুটো ভিডিও প্লাস আমার অন্যান্য ভিডিওগুলো বুঝে নিজের হেলথকে নিজের হাতে নিন। রোগ আপনার, আপনাকে দায়িত্ব নিতে হবে ভালো থাকার জন্য, তাতে কিন্তু ডাক্তারের বিরাট কোনো ভূমিকা নেই যতটা না আপনার আছে। আমার যে ভিডিওটা আছে দশ মিনিটে কি করে ডায়াবেটিস কন্ট্রোল রাখবেন টপ টিপস, ওটাও দেখে নেবেন, অন্যান্য ভিডিওগুলোও দেখে নেবেন। ভালো লাগলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব কিন্তু অনেক ভিউয়ারই করেনি, সাবস্ক্রাইব না করলে কিন্তু অন্যান্য যে ভিডিওগুলো সেগুলো আপনারা সহজেই ইউটিউবে দেখতে পারবেন না। দয়া করে সাবস্ক্রাইবও করে দেবেন আর এগুলো ফলো করুন, নিশ্চয়ই ভালো থাকবেন। আর একটা ভিডিও দেখা হবে। নমস্কার।